পুরুলিয়া লোকসভা কেন্দ্রের কুড়মি সমাজ ও হিতমিতান সমর্থিত নির্দল প্রার্থী তথা আদিবাসী কুড়মি সমাজের মূল মানতা অজিত প্রসাদ মাহাতো মনোনয়নপত্র জমা করেন এক অভিনব মিছিলের মাধ্যমে। প্রার্থী কাড়ার পিঠে চড়ে মনোনয়নপত্র জমা করলেন। সমর্থকেরা ভেড়া, মোরগ, টুসু নিয়ে ওই মিছিলে হাঁটেন।
আদিবাসী কুর্মী সমাজের সব দিনের লড়াই সংগ্রাম বা আমাদের সেটা হচ্ছে পরিষ্কার কথা অস্তিত্ব সংকট। অস্তিত্ব সংকট মানে একটা জাতি, একটা ব্যক্তি, তার স্বতন্ত্র জাতিসত্তা থাকে। একটা ব্যক্তির যেমন ব্যক্তিসত্তা থাকে, তেমন জাতির জাতিসত্তা থাকে। আজকে জঙ্গলমহলে কুর্মী তার স্বতন্ত্র জাতিসত্তার জন্য দীর্ঘদিন লড়াই করছে তার ভাষা, ধর্ম এবং সংস্কৃতির জন্য। তার সাথে সাথে আমরা চাইছি আমাদের যারা হিতমিতান, অর্থাৎ এখানে জনজাতি গোষ্ঠী আমাদের সঙ্গে যারা আছে সবারই কিন্তু সেখানে তাদের জাতিসত্তার সংকট। সেখানে প্রথম হচ্ছে আমাদের যে কাড়া লড়াই, কাড়া লড়াই একটা সংস্কৃতি, যেমন টুসু একটা সংস্কৃতি, এখানে ঝুমুর একটা সংস্কৃতি, এখানে মোরগ লড়াই একটা কালচার, এবং জনপ্রিয় আজকের আধুনিক লড়াই হচ্ছে এই কাড়া লড়াই, সেটা জনপ্রিয় একটা সংস্কৃতি। তো আমাদের এখানে যারা আভিজাত্য দেখাতে চায় এবং আমাদের আজকে যারা সেই রকম নব্য শিক্ষিত, তারা কিন্তু এগুলো ঘৃণা করে। তো আজকে যে যারা এই প্রকৃতির ধর্মকে, প্রকৃতির সাথে যাদের সম্পর্ক থাকে এবং এই যে কালচার, এই কালচার অনুষ্ঠানগুলা আজকে তথাকথিত সোকল্ড মানে হায়ার ক্লাস কমিউনিটি এবং যারা এডুকেটেড পার্সনরা এটা ঘৃণা করে। আমি কিন্তু সেই যে সংস্কৃতি, এই সংস্কৃতি উপস্থাপন করে কাড়া লড়াই, এখানে নাচি নাচ, ঝুমুর, তারপরে আমাদের টুসু, তারপরে আমাদের ভেড়া, আমাদের ঘোড়া নাচ, মোরগ, সবকে নিয়ে আমি এখানে উপস্থাপন করেছি যে আমরা এই স্বতন্ত্র জাতিসত্তাটাকে মানি এবং এই জঙ্গলমহল পুরো পুরুলিয়া শুধু নয়, পুরো জঙ্গলমহল আমরা একই কালচার। তো এইখানে সেই আজকে সংকটের মুখে যেন না যায়, আমরা কিন্তু তুলে ধরবো এই জিনিসটা। এবং এমপি আমি জিতবো, জিতে আমার প্রথম কাজ হচ্ছে যেমন এসটির দাবি আমাদের প্রথম আছে, এবং সাথে সাথে আমাদের এই যে বিভিন্ন হিতমিতান জনজাতি গোষ্ঠী, তাদেরও পৃথক পৃথক ভাষা, সংস্কৃতি, ধর্ম তাদেরও আছে, এবং সেইগুলোকে সবকেই আমি কিন্তু নিয়ে যাবো একসাথে এবং বাঁচাবার লড়াই, বাঁচাবার সংগ্রাম। এখন বহিরাগত সংস্কৃতি আগ্রাসন আর শিকার আমাদের এই সংস্কৃতি, যেমন তাদের ভাষা তারা আগ্রাসনের শিকার, তাদের সংস্কৃতি আগ্রাসনের শিকার। আজকে টিভি থেকে শুরু করে সবগুলোই আমাদের সংস্কৃতিকে খর্ব করা হচ্ছে। তো আমার সংস্কৃতি বাঁচবে কি করে? আমাদের কিন্তু সেই লড়াইটাই। তাই আমরা সবসময় চাইছি আমার সংস্কৃতি, ভাষা, ধর্ম এবং তার সাথে সাথে আমাদের সমস্ত পৃথিবীতে আমাদের ভাষা, ধর্ম, সংস্কৃতি বাঁচবে কি করে এবং বিভিন্ন কলকাতা মুখাপেক্ষী বিভিন্ন ভাষা, ধর্ম, সংস্কৃতির আগ্রাসনের শিকার কি করে আমরা হবো নাই, তার জন্য আমাদের লড়াই। তাই আমরা আজকে এই অভিনব সংস্কৃতির প্রদর্শনীর মাধ্যমে আমরা নমিনেশন দিলাম।